Hello guys, Our Casuarina Tree Toru দত্তের এই কবিতাটিকে আমরা 5টি স্ট্যাঞ্জাতে ভাগ করে নিয়েছিলাম। গত ভিডিওতে আমরা 1, 2, 3 স্ট্যাঞ্জা পড়ে নিয়েছি। আজকে আমরা পড়ে দেখব স্ট্যাঞ্জা 4 এবং স্ট্যাঞ্জা 5। চলো শুরু করি।
কেমন হতো যদি বইয়ের পড়াগুলো কমিকে চেঞ্জেস হয়ে যেত? হ্যাঁ, উপরে দেখো ইংলিশ মানে, নিচে বাংলা মানে, পুরো কমিক পিডিএফগুলি তোমরা আমাদের কোর্সের মধ্যে পেয়ে যাচ্ছ গাইস। ইয়েস গাইস, আমরা নিয়ে এসেছি মাত্র 50 টাকা পার মান্থ। হ্যাঁ, 50 টাকা প্রতি মাসে তোমরা আমাদের অনলাইন কোর্সটি নিতে পারো, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ পুরোপুরি অ্যানিমেটেড কমিক বুকের মতো সেই টেক্সট বুকের পড়াগুলি। আর সঙ্গে কি থাকছে? সঙ্গে থাকছে গাইস তোমাদেরকে টপার্স বানানোর পুরো প্ল্যান। ইয়েস, আমরা গ্রামার ক্লাসেস করব পুরো সপ্তাহে প্রতি 3 দিন, অ্যান্ড মক টেস্ট প্রতিদিন তোমরা মক টেস্ট পাবে। যেই চ্যাপ্টারটি পড়ানো হবে তার মক টেস্ট তোমরা পেয়ে যাচ্ছ। তার সাথে টেক্সটের পিডিএফ, অর্থাৎ টেক্সটের যে পড়াগুলির মানে সেটি পিডিএফ এবং তার সঙ্গে সম্ভাব্য কোশ্চেন, যতগুলি কোশ্চেন এর বাইরে একটিও কোশ্চেন আসবে না, এরকম কোশ্চেন তোমাদের প্রোভাইড করা হবে। অ্যান্ড সর্বশেষে we will be talking about the spoken English. Yes, we will be serving the spoken English in this course. এবং এই স্পোকেন ইংলিশ তোমাদের ক্লাস 12-এও রয়েছে। আর এই কোর্সটি নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে? ইয়েস, এই কোর্সটি নেওয়ার জন্য এই নাম্বারে তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে বা টেক্সট মেসেজও করতে পারো। তারপরে তোমাকে পুরোপুরি পদ্ধতিটি বলে দেওয়া হবে কিভাবে এই কোর্সটি তুমি নিতে পারবে। তাই বেশি দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো, কারণ খুবই লিমিটেড সিটস নিয়ে আমরা এসেছি।
শুরু করি। Unknown yet well known to the eye of faith, অজানা কিন্তু বিশ্বাসের চোখে সুপরিচিত। Ah, I have heard that wail far far away, আমি শুনেছি সেই বিলাপ অর্থাৎ কান্না বহু দূরে। In distant lands by many a sheltered bay, দূর দেশে অনেক নিরাপদ সেই উপসাগরের কাছে। When slumbered in his cave the water wraith, যখন জলদেবতা সেই সমুদ্রের কোনো এক গুহায় ঘুমিয়ে আছেন। And the waves gently kiss the classic shore of France or Italy beneath the moon, আর ঢেউগুলি মৃদুভাবে চুম্বন করত সেই ফ্রান্স বা ইতালির সমুদ্র সৈকতকে। চাঁদ যখন মাথার ওপরে তখন এই ঘটনাটি ঘটতে দেখতে পারতাম। When earth lay tranced in a dreamless swoon, পৃথিবী শুয়ে আছে এবং কোনো স্বপ্ন দেখছে না। And every time the music rose before my inner vision rose from a sublime, আর যখনই সেই সুর উঠেছে তখনই আমার মনে জেগেছে এক মহিমান্বিত রূপ। চিন্তা করো না গাইস, এই পুরো স্ট্যাঞ্জার সহজ বাংলা মানে আমি এখনই বলবো। Thy form O tree as in my happy prime, thy কথাটির অর্থ হলো তোমার, তোমার এই রূপ হে গাছ আমার সুখের দিনগুলির মতো। I saw thee in my own loved native clime, যেমন দেখেছি তোমাকে আমার প্রিয় জন্মভূমিতে। কবি এই স্ট্যাঞ্জার দ্বারা বোঝাতে চেয়েছেন গাছের যে কান্না সেটি শুধু ভারতে নয়, দূর ইউরোপে যখন তিনি থাকতেন তখনও সাগর তীরে শুনেছেন। অর্থাৎ তার ভাই বোনদের স্মৃতিগুলি ইউরোপে থাকাকালীন কবির মনে পড়ত এবং মনে পড়ে যেত সেই ক্যাজুয়ারিনা গাছের কথা।
ফ্রান্স বা ইতালির চাঁদের আলোয় নিস্তব্ধ রাতে যখন জলদেবতা ঘুমিয়ে থাকে, অর্থাৎ যখন পুরো পৃথিবী আচ্ছন্ন, পুরো পৃথিবী শুয়ে রয়েছে, তখন কবির মনে এই গাছের স্মৃতি ভেসে ওঠে। প্রতিবার এই সুর শুনলে কবির চোখে জল ভেসে ওঠে। ভারতের সেই ক্যাজুয়ারিনা গাছের ছবি যা তিনি শৈশবে দেখেছেন, তার মনে তা আবার ভেসে ওঠে। এই স্ট্যাঞ্জা দিয়ে আমরা বুঝতে পারলাম যে তিনটি ইনার মিনিংয়ের কথা বলা হয়েছে। একটি বিশ্বাস ও স্মৃতির শক্তি, অর্থাৎ অজানা যে মৃত্যুর দেশটি সেটি কবি শুধুমাত্র বিশ্বাসের মাধ্যমেই দেখতে পান এবং গাছের কান্না শুনতে পান। আর সাংস্কৃতিক দ্বৈততা, অর্থাৎ ইউরোপে থাকাকালীন সেখানকার সমুদ্র সৈকত এবং অন্যান্য জিনিসগুলি দিয়ে কবি দ্বৈত সাংস্কৃতিক পরিচয় দিয়েছেন। আর শেষমেশ আমরা দেখতে পারি যে কবির বাড়ি ফেরার টান রয়েছে আর সেই ক্যাজুয়ারিনা গাছটিকে দেখার টান রয়েছে।
Therefore I fain would consecrate a lay. আমি এই আনন্দে এই কবিতাটি লিখতে চাই। এটি তার ভালোবাসা ও ভাই বোনদের প্রতি শ্রদ্ধার প্রকাশ। এখানে ফেইন কথাটির অর্থ হলো আনন্দে, কনসেক্রেট কথাটির অর্থ হলো উৎসর্গ করা, অর্থাৎ কোনো ভালো কাজে দান করা। Unto thy honour tree beloved of those, তোমার সম্মানে হে গাছ যারা তোমাকে ভালোবাসত, অর্থাৎ এই গাছটিকে তার ভাই ও বোনেরা খুব ভালোবাসত। Who now in blessed sleep for aye repose, যারা এখন চিরনিদ্রায় শায়িত রয়েছে, অর্থাৎ এখন তারা মারা গিয়েছে এবং চিরনিদ্রায় শান্তিতে ঘুমিয়ে রয়েছে। এখানে আয় রিপোজ অর্থাৎ চিরনিদ্রায় ঘুমিয়ে থাকা। Dearer than life to me alas were they, তারা আমার জন্য জীবনের থেকেও বেশি প্রিয় ছিল। Mayest thou be numbered when days are done. কবি এই কবিতাটি লিখে যাচ্ছেন কারণ গাছটি যেন তার মৃত্যুর পরেও অমর গাছের মতো স্মরণীয় থাকে এবং তাদের গল্প সবাইকে জানিয়ে দেয়। যেভাবে আমরা এখানে এখন কবিতাটি পড়ছি, এর মধ্যে তার ভাই বোন এবং কবি যেন নিজে আবার জীবিত হয়ে উঠেছেন। With deathless trees like those in Borrowdale, কবি গাছটিকে ইংল্যান্ডের সেই বিখ্যাত অমর গাছগুলি যাদের নাম বরোডেল, তাদের মতো কালজয়ী করতে চান। এখানে বরোডেল বলতে সেই গাছের কথা বলা হয়েছে যারা 1500 থেকে 2000 বছর বাঁচছে। সেই গাছের মতোই ক্যাজুয়ারিনা ট্রিকে অমর করতে চান কবি তার কবিতার মাধ্যমে। Under whose awful branches lingered pale, এই গাছগুলির নিচে মানুষের ভয়, আশা, মৃত্যু এবং সময়ের ছায়া বিরাজ করে। Fear, trembling hope and death the skeleton, গাছের নিচে মানুষের জীবনের সব আবেগ, ভয় মিশে থাকে। অ্যান্ড টাইম the shadow, আর সময় ছায়ার মতো এই গাছের উপরে প্রভাব ফেলে। And though weak the verse, যদিও আমার কবিতা এই গাছটির সামনে খুবই দুর্বল এবং সেটির ব্যাখ্যা ভালো মতো করতে পারবে না। That would thy beauty fain O fain rehearse, কবি চান তার কবিতা গাছের সৌন্দর্য প্রকাশ করুক। May love defend thee from oblivion curse,
কবি আশা করেন যে ভালোবাসা গাছটিকে চিরস্মরণীয় করে রাখবে, অর্থাৎ এই কবিতার মাধ্যমে কবি যা ভালোবাসা দেখিয়েছেন তা গাছটিকে অমর করে তুলবে। কবি আসলে এই কবিতাটি লিখে গাছটিকে আসলেই অমর করতে পেরেছেন, কারণ 1881 সালে পাবলিশ হওয়া এই কবিতাটি আমরা 2025 সালে এখনও পড়ছি। তার মানে কবি মারা গেলেও গাছটি যেন অমর হয়ে রয়েছে এবং কবি এবং তার ভাই বোনদের কাহিনী আমাদের সামনে তুলে ধরছে। তবে লাস্ট স্ট্যাঞ্জার সামারি বলতে গেলে কবি গাছটির সম্মানে একটি কবিতা লিখতে চান, কারণ এটি তার প্রিয় বন্ধু অর্থাৎ সেই ভাই বোনদের স্মৃতির সঙ্গে জড়িত, যারা এখন চিরনিদ্রায় শায়িত রয়েছেন। আর গাছটিকে তুলনা করেছেন ইংল্যান্ডের বর্ডেলের সেই অমর গাছগুলির সঙ্গে, আর বলেছেন এই গাছগুলির মধ্যেই মানুষের ভয় আসা মৃত্যু ও সময়ের ছায়া বিরাজ করে। কবি শেষে এটিও বলেছেন যে তার কবিতাগুলি গাছটিকে বর্ণনা করার জন্য খুবই দুর্বল, তবুও তিনি আশা করেন যে ভালোবাসা গাছটিকে বিস্মৃতির হাত থেকে রক্ষা করবে এবং অমর করে তুলবে। আমি আশা করছি তোমাদের এই প্রেজেন্টেশনটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে গাইস, একটি কমেন্ট করে যেও এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক করে দিও এই ভিডিওটিকে। আমি খুব শীঘ্রই আরেকটি ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য সি you soon guys.